আমি হাগিয়ে আইলাম। এ তোমরা গুলো এটা কি করেন?
বসে বসে আলসিয়ে সময় কাটাই রে ভাই, বিস্কুট খায়া।
এ এত খিদে লাগছে সকাল সকাল তোমরা গুলে বিস্কুট খান।
এখানে সকাল আছে, দুপুর হয়েছে।
মোর বউ মোর বউ রে ভাইরা ভাত পাক করে দেয় নাই, কি আর করি, বিস্কুটে খান, স্টুডেন্ট আনি দিছে তাই খান।
মিথ্যা কথা বলার জায়গা পান না, ভাত রেডি তো খান না, আর মানুষের দোষ না।
ও ভাত পাক করছে তাহলে জানো না, পাক যাং নাই তো।
আচ্ছা যাই হোক, তোমরা গুলো তো সবাই বসিয়েছেন, চলেন একটা গেম খেলি।
হ্যাঁ না না না, আমার সুতি আছে, তোমার দেখবে না না, আমার সুতি আছে এটা কোনো
আচ্ছা সুতি থাকো, চলো একটা গেম খেলি।
কি গেম
মানে কি গেম খেলা যায়? ভাষার প্রতিযোগিতা, এরকম যার যার আঞ্চলিক ভাষা সে সে বলবেন।
ভাষা তো সেই পাং, কোনো সমস্যা নাই।
ভাই মুই এলে ভাষা টাষা মুই এলে বোঝং না, মুই চলে গেলাম, তোমরা ভাষা গেম খেলো না, আমি পার নাই।
হে বসো পাবে, হে বসো বসো। আচ্ছা, যেহেতু তোমরা আসিয়ে কবানেছেন ভাষার চর্চা হবে, তো ভাষার চর্চা হলে তো তোমাকে অংশগ্রহণ করা লাগবে, ঠিক আছে?
ঠিক আছে, সমস্যা কি, করবো অংশগ্রহণ।
আচ্ছা হোক, তোমরা যেহেতু অংশগ্রহণ করবেন, তোমার তো ক্যামেরাম্যান হওয়া পার না। আচ্ছা, এই চ্যানেল তো ভাষার আগতে ভয় পাচ্ছে, টানিয়ে বসানো যাবার দোষী তোমার তো সবাই দেখছেন বন্ধুগুলা, তাই টানিয়ে বসানো ইয়ে ক্যামেরাম্যান আর এই করবে প্রশ্ন। আর তোমরা তাহলে এখন আসিয়ে বসো, সমস্যা নাই, তোমরা চিন্তা কর না, তোমার মুখ আমরা দেখবার নেই, তোমার পাও দেখবার নই। এ বাবা যা, তুই ক্যামেরা ধর।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে বিস্কুটটা খাও, আমি প্রশ্ন করি, তার অ্যান্সারও তার দাও।
এদিকে এসো, এদিকে এসো, ভাই বোঝা যাবার নয়, আরে এদিকে এসো। হ্যাঁ কন, কি প্রশ্ন করবেন কম দাম।
আচ্ছা আপনি কেমন আছেন, এটা আপনার গ্রাম্য ভাষায় কি কেমন করে বলে?
তুই কেমন আছিস?
ভাবি আপনার আপনার ভাষায় কেমন বলে?
এটা তুই কেমন আছিস, এটা মোর গ্রাম্য ভাষা ভাই, তোমরা তো জানেন এটা তুই কেমন আছিস। আর তোমরা কন তোমার গ্রাম্য ভাষা কাক কয়?
আর আমার ভাষাটা বলি, আমি যদিও বাহের দেশের মানুষ, মানে রংপুরের মানুষ, তবুও আমার ভাষা ময়মনসিংহের, কারণ আমার দাদার বাবা ছিল ময়মনসিংহে, সেই সূত্রে আমরা ময়মনসিংহের ভাষায় কথা বলি। তো আপনি কেমন আছেন এটা আমার ভাষায় হবে আন্নে কি বাসুন,
আপনি কিবা আছুন? ওরে আল্লাহ, এটা তো বরিশালের ভাষা কয়, আপনি কিবা আছুন? আবার বরিশালে ওনার দুইটা পুত আছিল। আচ্ছা ভাই সমস্যা নেই, পরে প্রশ্ন কর।
এই মেয়ে তুমি কেমন এমন করছো কেন, এটা আপনার গ্রাম্য ভাষায় কেমন হবে?
এটা ওই চেংড়ি তুই ইদেন করবে না আছিস কে?
মানে এটা তোমার আঞ্চলিক ভাষা।
এটা আমার আঞ্চলিক, আমার ভাই মোর আঞ্চলিক ভাষা, ভুল করি আমার কয়া ফেলেছ ভাই, মোর হোক মাপ চাং মাপ চাং, এটা মুই মুই কন তোমারটা কন।
এই মেয়ে তুমি এমন করছো কেন, আমার ভাষায় হবে এই সেরি তুই এবা করস কে।
ও কি ভাল লাগতেছে রে বরিশালের কথা।
এ তুমি ইনসাল্ট মারো না, আমি প্রাউড ফিল করি।
কন ভাই কন, তারপরে প্রশ্ন।
আচ্ছা ভাবি, তাহলে এবার আপনাকে প্রশ্ন করি, আমাদের বাড়িতে এসে শুটকি ভর্তা দিয়ে ভাত খেয়ে যাও, এটা আপনাদের আঞ্চলিক ভাষায় কি হবে?
আঙ্গো বাইতায়া খুটকি বত্তা দিয়ে ভাত খায়া যাও।
ফুটকি, ও রে বাপরে বাপ, কোন কোন আর প্রশ্ন কোন?
তাহলে পরের প্রশ্ন আপনাকে বলি, তোকে দেখতে ইচ্ছে করে না, এটা কি হবে আঞ্চলিক ভাষায়?
হ্যাঁ কোন সমস্যা নাই কোন। তোকে দেখতে রে মনে হয় না, আমার আসিস না তো যা।
আর এই ভাষাটা আমাদের ভাষার সাথে সেম বনে গেছে, এটাতে আমাদেরও হচ্ছে তোক দেখবে মনে হয় না।
বিস্কুট নাই রে ভাই।
তাহলে পরের প্রশ্ন আপনাকে বলি,
কোন আর কি প্রশ্ন আছে কোন?
আচ্ছা বলো।
এখানে শুনে যাও, এটা আপনার আঞ্চলিক ভাষায় কি হবে?
ইনু হই না যাও।
আর মোর ভাষা ও রে আলা ওই আরে শুনি যা, এতিয়াই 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 কয় এতিয়াই কোনে যা এতিয়াই শুনি যা, বুঝছেন? কন পরে প্রশ্ন কন, সমস্যা নাই কন।
আচ্ছা, পরের প্রশ্ন আপনাকে বলি, তোমাকে এত ডাকছি শুনতেছো না কেন?
হুম কন। ও তো এলাকা থেকে ডাক পালেন যদি শুনবে না তুই না কটে গেছলু?
কখন থেকে ডাকতাছি তুই শুনস না কে?
ও তো হোক, আর কেউ আর প্রশ্ন নাই, কোথায় থাকো কোথায় থাকো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাবি, এবার আপনাকে প্রশ্ন করি, আমি টয়লেট থেকে আসলাম, এটা আপনার আঞ্চলিক ভাষায় কেমন করে বলে?
আমি হাগিয়ে আইলাম।
তোমরা এই কথা শুনিয়ে হাসবে না। এবার দেখো মুই কি কম, মুখ প্রশ্ন কন, মুখ কন।
হ্যাঁ আপনি বলেন।
ও মানে আমি টয়লেট করে আসলাম, এটা মোর আঞ্চলিক ভাষায় মুই হাগি আসনু, মুই হাগি আসনু।
হ্যাঁ,
কন আরো কত প্রশ্ন আছে কন, সমস্যা নেই কন।
আমার বাড়িতে অ- অনেক আত্মীয় স্বজন আসছে, এটা আপনাদের আঞ্চলিক ভাষায়?
ও আমার বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসছে, ও আমার বাড়িতে মেলা সাগাই আসছে গো, মেলা সাগাই আসছে।
হ্যাঁ
কন তোমার বাড়িতে কন।
আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসছে, এটার হচ্ছে আমার আঞ্চলিক ভাষা।
হ্যাঁ কন।
আঙ্গবাইত মেলা সাগাইছে,
ও আঙ্গ বাড়ি আমারের মতো হইলো, খালি আঙ্গ আর আমার বাড়িতে মেলা সাগাইছে, পাশাপাশি, সমস্যা নেই, হয় একই পাশাপাশি।
আঙ্গবাইত মেলা সাগাইছে।
এই ছেলে তুমি কই যাও, এটা আপনাদের গ্রাম্য ভাষায় কি বলে?
মানে এই ছেলে তুমি কই যাও, এটা ওরে আমরা কই চেঙ্গা তুই কটে যাস, এই তিয়া তিয়া তোকে মেলা কোন দিকে হানু, ওই চেংরা তিয়া,
কই যাও?
আর এটা আমার ভাষায় হবে এই ছাড়া তুই কোন যাস।
এই ছাড়া তুই কোনো যাস। তো বন্ধুগুলা তোমাগুলো এখানে কথা এখন তোমাগুলো তো দেখলেন যে আমরা এখানে মিশে মিশে বসিয়া ভাষা চর্চা করলাম, বুঝছেন? তো তোমাগুলোর কাছে একটা রিকোয়েস্ট যে আমার এই রংপুরে আঞ্চলিক ভাষা ভালো লাগছে তোমারগুলোর কাছে, না ময়মনসিংহের আঞ্চলিক ভাষা ভালো লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে ভুলবেন না, বুঝছেন? আজকের মধ্যে একটা বিদায়, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা।